আজকে একটা ভিন্ন রকম কেকের ডিজাইন শেয়ার করব। আপনাদের করা হয়েছে কিনা জানি না, তবে আমার বেকিং লাইফে মনে হয় এটাই ফার্স্ট টাইম। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভার। আপু একসাথে আমাকে দুইটা কেক অর্ডার দিয়েছেন, একটা ছিল চকলেট ফ্লেভার, এটা ছিল প্রিন্সেস সোফিয়া থিমের কেক, আরেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যেও পুরাটাই কিন্তু বাহিরে চকলেট ডিজাইন করা। তো আমি তো ফার্স্টে কনফিউশন হয়ে গিয়েছিলাম আপু কোনটা কি ডিজাইন দিয়েছেন, আবারও কিন্তু জিজ্ঞেস করার পর আপুর কাছ থেকে শিওর হয়ে নিয়েছি কোনটা কোন ডিজাইন দিব, কোন ফ্লেভারের ডিজাইনটা কোনটা হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফারজানা, কাজ করছি হোমমেড কেক নিয়ে। আপনারা চাইলে চট্টগ্রাম সিটির মধ্যে আমাকে হোমমেড কেক অর্ডার করতে পারবেন, চাইলে পেজ ইনবক্স করবেন, আর নয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা অভিজ্ঞ রাইডার দিয়ে কেক কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ডিজাইনে যে কোনো ফ্লেভারের কেক আমার পেজে পেয়ে যাবেন, তাই আর দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন আপনার পছন্দের ফ্লেভার, পছন্দের ডিজাইনের কেকটি। আজকে কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভারের 2 পাউন্ডের একটা কেক। আমি 2 পাউন্ডের একটা বেস রেডি করেছি। এটা আমি রেডি করেছি 7 ইঞ্চি মোল্ডে। 7 ইঞ্চি মোল্ডে 2 পাউন্ডের কেকটা যদি বেসটা রেডি করি, কেকটা হচ্ছে হাইটে একটু উঁচু হয়, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। চাইলে কিন্তু 8 ইঞ্চি বা 9 ইঞ্চি মোল্ডেও বেক করা যায়, এতে করে কেকটা একটু ফ্ল্যাট হবে, এটা কিন্তু হাইটে উঁচু হবে না। আমি সব সময় 2 পাউন্ডের কেক কিন্তু 7 ইঞ্চি মোল্ডে বেক করি। এটা পুরোটাই কিন্তু কাস্টমার ডিমান্ড থাকে, অনেকে একটু ফ্ল্যাট করে বানাতে বলে, অনেকে একটু হাইট করে বানাতে বলে, তবে আমার পার্সোনালি কিন্তু হাইট কেকগুলো এত বেশি সুন্দর লাগে। তো আমি 2 পাউন্ডের একটা বেস রেডি করেছি ভ্যানিলা ফ্লেভারের। আমি পুরাটা হচ্ছে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর বাহিরে ফিনিশিং দিয়েছি, একটু বাটারি ক্রিম হয়েছে, বাটারি ক্রিম কালার, সামান্য, খুবই সামান্য এক ড্রপ হবে। আমি ইয়েলো কালার দিয়ে হোয়াইট কালার ক্রিমটা একটু বাটার কালার করে নিয়েছি। এত বেশি সুন্দর লাগে বাটার কালারের কেককে যদি বেসটা রেডি করি। এই যে আপুর কথা মতো ভ্যানিলা ফ্লেভারের মধ্যেই কিন্তু আমি চকলেট গানাশ দিয়ে কেকটা হচ্ছে আমি ড্রিপিং করে দিয়েছি, আর উপরে হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু হোমমেড কেক বানাই, আপুদের কাস্টমাইজ করা ডিজাইনের মতো কিন্তু আমাদের কাজটা করতে হয়। হোমমেড কেকে একটাই সুবিধা পাবেন, আপনার পছন্দ মতো কিন্তু আপনি কেকটা ডিজাইন করে নিতে পারবেন। দোকানে হলে কিন্তু ভ্যানিলা ফ্লেভারে কোনোদিনও চকলেট গানাশ দিয়ে কেকটা পাবেন না, আর পাইও কিনা আমি সেটা জানি না শিওর। তবে যারা হোমমেড কেক নিয়ে কাজ করছি তাদের কিন্তু কাস্টমাইজ করে কেকটা নেওয়া যায়। আপনি চাইলে চকলেট কেকের মধ্যে ভ্যানিলা ফ্লেভার করতে পারবেন, হাফ চকলেট হাফ ভ্যানিলা করে নিতে পারবেন। যে কোনো ডিজাইনের যে কোনো ফ্লেভার দিয়ে কিন্তু আপনি কেকটা আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। এই যে সিম্পল ডিজাইনের মধ্যে কেকটা এত বেশি সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে আমি জানি না, অবশ্যই কমেন্টস করবেন আপনাদের ডিজাইনটা কেমন লেগেছে। আর উপরে হচ্ছে আমি চকলেট টপার বানিয়েছি হার্ট শেপ দিয়ে, আর হার্ট শেপের হচ্ছে বড় ছোট টপার বানিয়েছি, আর আমি ছোট বড় মিক্স করে দিয়েছি। আপু পার্সোনালি এই কেকটা এত বেশি পছন্দ করেছে, আপু বলছিল দুইটা কেকেই বেস্ট ছিল। তো অনেকে দেখা যায় চকলেট ফ্লেভারটা বেশি পছন্দ করে, অনেকে দেখা যায় ভ্যানিলা ফ্লেভারটা বেশি পছন্দ করে। আপুর পার্সোনালি হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা বেশি পছন্দ করেছে। আর আজকে ভ্যানিলা কেকের মধ্যে চকলেটের ডিজাইন করা কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের।